আপনার গাড়িতে কজন ছিল?
আমার গাড়ি স্পিডে ছিল না, বেশি স্পিডে ছিল না, আগে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ স্পিড ছিল।
আপনি আপনি একাই ছিলেন গাড়িতে?
আমি একাই ছিল।
সবাই ঠিকঠাক রয়েছে?
হ্যাঁ, সবাই ঠিক আছে।
আর ওই গাড়ি
ওই গাড়ির লোকজন সবাই ঠিকই আছে।
কোথায় ঘটনা ঘটে কি জানতে পেরেছেন? কোথায় কোথায় ঘটনা ঘটেছে জানতে পেরেছেন?
জি,
কোথায় এটা?
এটা কি আপনার টিস্টানের সামনে?
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। ভয়াবহ দুর্ঘটনা জলপাইগুড়ি জাতীয় সড়কে। পুজো দিতে যাওয়ার পথে দুর্ঘটনার কবলে জলপাইগুড়ি রাজবাড়ি পাড়ার বাসিন্দা। দুর্ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি খড়িয়া অঞ্চলের বিবেকানন্দ পল্লী এলাকায় জাতীয় সড়কে। রবিবার জলপাইগুড়ি বিবেকানন্দ পল্লী এলাকায় একত্রিশ নম্বর জাতীয় সড়কের লরি ও ছোট গাড়ির সংঘর্ষে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। আরো বিস্তারিত জানুন নিউজের পর্দায়।
ত্রিদীপকান্তি মজুমদার।
কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি দমনী লোকনাথ মন্দিরে একাই ছিলাম।
গাড়িতে একাই ছিল? কি হলো হঠাৎ, কি কোথায় কি হলো?
এবার আমি আসছি, এটা এ আমার পাশাপাশি ছিল, ওর পাশে একটা গাড়ি ছিল, আমি পাশে কাটিয়ে যাচ্ছি, ঝাট করে স্পিড বাড়িয়ে দিয়েছে, স্পিড বাড়াতে এবার আমার পিছনে গাড়িটা ঘুরে গেছে।
আচ্ছা, পুজো দিয়ে যাওয়ার সময় এই ঘটনা ঘটলো আপনার?
হ্যাঁ হ্যাঁ, তারপর এই আপনার পিছনে আছে।
পুলিশ এসে ঘটনাস্থলে? পুলিশ এসছে।
হ্যাঁ, একা একা একাই, আমার কোনো কিছু মানে কোনো আঘাতই লাগেনি আমার গাড়িতে।
আপনি একাই ছিলেন তাহলে গাড়িতে? আপনি শুধু গাড়িতেই জাস্ট ক্ষতি। ঠিক আছে, আপনার নামটা কি বললেন? কি নাম আপনার?
ত্রিদীপকান্তি মজুমদার, জলপাইগুড়ি রাজবাড়ি পাড়া।
কোথায় বাড়ি বললেন? এটা কোথায়, জায়গাটার নাম কি?
জায়গাটার নাম বিবেকানন্দ পল্লী।
আচ্ছা, কি হলো, কখন কি হলো?
আরে একটু আগে আমি ওই মোড়ে দাঁড়াইছিলাম, তখন দেখলাম যে মানে শুনতেছি আর কি মারুতি আর মারুতি একটা ট্রাকের নিচে ঢুকে গেছে। তখনই আমি দৌড়ে আসলাম আর কি।
আচ্ছা আচ্ছা, এসে দেখলেন?
আর সেদিকে যে যেটা মারছে সেটা তো পালাই গেছে গাড়ি, আর এ ছিল ওই ট্রাকের পিছনে, এর সাথে সাইড করে এ করছে, এর সাথে সামনে লাগিয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, এখন কারো কোনো ক্ষতি, হতাহতের কোনো রকম?
না না, তা কার কোনো ক্ষতি হয় নাই তো।
আচ্ছা, পুলিশ এসছে ঘটনাস্থলে?
পুলিশ তো ওই যে ইয়ে পড়ে ট্রাফিক পুলিশ আসছে।
আসছে। আপনার নামটা কি বললেন?
নীলরতন সরকার, বিবেকানন্দ পল্লী।
কোথায় ঘটনাটা ঘটে, এই জায়গাটার নাম?
গাড়ি আমি ফুলবাড়ি মোহন দাস, আমি জয়গা এ ডালাবড়ি ডালাবড়ি চালাই আমি।
আপনার নাম কি? আপনার নাম? কোথায় যাচ্ছিলেন আপনি? কি গাড়ি ছিল আপনার? আচ্ছা, কি হলো? আচ্ছা
তো আমি ফুলবাড়ি দিয়ে আছি এলা আনলোড করিয়া, তো আমি আমার লাইনের মধ্যে আছে গাড়িটা। হ্যাঁ, আমি আস্তে আস্তে করে আসছিল, ও ছোট গাড়ি আমার পিছন দিয়া এদিক দিয়া আসিয়া ওই পাশে আমার ডাইনের সাইডে ঢুকাই দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঢুকাই দিয়ে আমি ব্রেক মারছি, তাও বাঁচি গেছে, অল্প গাড়িটা ড্যামেজ হয়ে গেছে।
গাড়িতে কজন, আপনার গাড়িতে কজন ছিল?
আমার গাড়ি স্পিডে ছিল না, বেশি স্পিডে ছিল না, আগে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ স্পিড ছিল।
আপনি আপনি একাই ছিলেন গাড়িতে?
আমি একাই ছিল।
সবাই ঠিকঠাক রয়েছে?
হ্যাঁ, সবাই ঠিক আছে।
আর ওই গাড়ি
ওই গাড়ির লোকজন সবাই ঠিকই আছে।
কোথায় ঘটনা ঘটে কি জানতে পেরেছেন? কোথায় কোথায় ঘটনা ঘটেছে জানতে পেরেছেন?
জি,
কোথায় এটা?
এটা কি আপনার টিস্টানের সামনে না?
তিস্তার সামনে। আছে।
হ্যাঁ, পুলিশ আছে, পুলিশ দেখাদেখি করতেছি, তাহলে কি করবে।
পুলিশ এসছে ঘটনাস্থলে? কি নাম আপনার বললেন?
মোহন দাস।